ক্ষমতায় আসার আগেই তিনি ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিলেন, নিজেকে আবদ্ধ করলেন ভারতীয় বন্ধনে। না, এটা আমার কথা না, খোদ ভারতীয় আনন্দবাজার পত্রিকার কথা। তিনি ভারতকে তিনটি প্রতিশ্রুতি দিয়েছেন। প্রথমটি হচ্ছে, তিনি যদি ক্ষমতায় আসতে পারে তাহলে ভারত বিরোধী কোনো কাজ করা যাবে না, ভারতের অনুমতি ছাড়া কোনো ধরনের অত্যাধুনিক যুদ্ধের অস্ত্র কেনা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে, তিনি যদি ক্ষমতায় আসতে পারে তাহলে আওয়ামী লীগকে সব ধরনের সুযোগ সুবিধা দিতে হবে, প্লাস নিরাপত্তা দিতে হবে। তৃতীয়ত হচ্ছে, তিনি যদি ক্ষমতায় আসতে পারে তাহলে জামাতের যত আলিম উলামাগণ আছে সবাইকে জঙ্গি ট্যাগ লাগিয়ে জেলের ভিতরে আটকে রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের স্বপ্নের নায়ক, স্বপ্নের দেশপ্রেমিক নেতা।
বেটা এখনো দেশেও আইছে না। এই মানে এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটারের কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। জানিয়া না জানিয়া মানে অনেক কথা মানে সোশ্যাল মিডিয়া প্রচার করে। কারণ আমরারে সবসময় ভারতীয় মানে মিডিয়ায় সবসময় আমরারে বাংলাদেশে ফাড় মারিয়া রাখে, ইকান জানা সত্ত্বেও এই কন্টেন্ট ক্রিয়েটারটা কি কয়? আমার কত হইল এটা ভারতীয় নিউজ, যদি বাংলাদেশের কোনো নিউজ হইতো, কোনো চ্যানেল হইতো, তাইলে কথাগুলা ঠিক আছিল। আর ভারতে নিউজ করছে, কথাটা মানে সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, কারণ জামাতপন্থী এই নেতা তারা তো পাকিস্তানের মানে চামচা, যার কারণে তারা ইটা কথা হইতে কোনো যার সমস্যা নাই। এগে জামাতর মানে সবসময় মানে পক্ষে কাজ করে। আমি কইছি সত্য কথা মানে সোশ্যাল মিডিয়াত তুলিয়া ধরো, মানে বেইমানি দান্দা বান্দা ইটা খেনে করবায় আর ই সোশ্যাল মিডিয়াত মানুষের ভাবমূর্তি নষ্ট করবায়। আমার কথা হইলে বেটা এখনো দেশ আইছে না, আগামী কালকে বেটা দেশ আইব, আওয়ার পরে যদি ভারতের কোনো টান টানে, ভারতের লগে কোনো চুক্তিপত্র হয়, তারপরে তুমি তাইন মাতক, কোনো সমস্যা নাই। কিন্তু মানে আওয়ার আগে আওয়ার আগে মানে কিতা শুরু করছেন সোশ্যাল মিডিয়ার মাঝে, সবাই এর প্রতিবাদ করবা। আর তারেক রহমান আসা উপলক্ষে সবাইকে আমি তারেক রহমানের উদ্দেশ্যে অভিনন্দন জানাইয়া, যাতে বাংলাদেশের ভবিষ্যতের সরকার ইনশাল্লাহ ওইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।